সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি ঢাকা হতে চিটাগাং রোড এন ওয়ান বা জাতীয় মহাসড়ক একের কিছু ভিডিও দেখাবো আপনাদের এবং কিছু বিশৃঙ্খলা আপনাদের সামনে তুলে ধরব। আপনারা দেখতে পাচ্ছেন যে একটা ট্রাক ফার্স্ট লেনে আছে। ফার্স্ট লেন অর্থাৎ ঢাকা চিটাগাং রোডটা আপনারা জানেন যে চার লেনের, এক পাশে দুইটা লেন, অপর পাশে দুইটা লেন, মাঝে মিডওয়ে ডিভাইডার, মাঝ মাঝের মিডওয়ে ডিভাইডারের সাথে যে লেনটা ওইটাকে বলে ফার্স্ট লেন, অর্থাৎ দ্রুত গতির লেন। আবার ফার্স্ট লেন মানে প্রথম লেন। তো ফার্স্ট লেনে থাকবে সাধারণত দ্রুত গতির গাড়িগুলা। কিন্তু আমি এর মধ্যে ঢাকা থেকে যখন কক্সবাজার যাচ্ছিলাম সৌদিয়া পরিবহনে, তখন এই বিষয়টা আমি আগেও লক্ষ্য করছি, আর এইবারও যে জিনিসটা আমি লক্ষ্য করলাম যে এই ফার্স্ট লেনটা দখল করে থাকে অধিকাংশ লোডেড ট্রাকগুলো। তো এই দখল করে রাখার ফলে হয় কি, আপনার দ্রুত গতির ট্রাক, লোডেড ট্রাক সাধারণত পঞ্চাশ বা ষাট কিলোমিটার গতিতে যায়, তার বেশি ওরা যায় না। তো দ্রুত গতির গাড়িগুলা তখন তাদেরকে যখন ওভারটেক করে, তখন যে সমস্যাগুলো হয় যে ওই ট্রাকটা তো আছে সামনে, হঠাৎ বামে দেখা যাচ্ছে একটা গাড়ি, তখন এই বামের গাড়িটাকে ও বামের গাড়িটা ওই ট্রাকটার পিছন দিয়ে বামের গাড়িটা থাকে ওর বাম পাশে। তো এই সামনের ট্রাকটার সঙ্গে এই দ্রুত গতির গাড়িটার সামনের ডান পাশ অথবা পিছনের গাড়িটার বাম পাশে একটা সংঘর্ষের সম্ভাবনা প্রত্যেকটা ওভারটেকে আমি লক্ষ্য করেছি। যে বিষয়টা আসলে সমাধান হওয়া উচিত। আপনারা দেখলেন যে একটা বাস উল্টা দিক থেকে আসলো, এইটা চোদ্দ গ্রামে কুমিল্লার হোটেল মোটেল জোনগুলোয় হয়তো এই বাসগুলা একটু দুইশো মিটার বা চারশো মিটার রাস্তা ঘুরে আসার তেলটা বাঁচাতে যেয়ে তারা উল্টা এসে অনেক দুর্ঘটনার কারণ হয়, যেটা খুবই অ্যালার্মিং এই বিষয়টা। এবং আশে এই হাইওয়ের পাশে আবার অনেক সময় কিছু গাড়ি পার্কিং করা থাকে, তাদের জন্য জ্যামের সৃষ্টি হয়। আমি ট্রাক মালিক এবং চালক সবার প্রতি অনুরোধ করব, আপনারা ফার্স্ট লেনটা এড়িয়ে চলুন। আপনি যেহেতু কম গতির গাড়ি, আপনি দ্বিতীয় লেনে যান এবং ফার্স্ট লেন যেই দ্রুত গতির গাড়িগুলো আছে তাদের জন্য ফার্স্ট লেনটা ফ্রি রাখুন। সমস্ত স্টেক হোল্ডার, ঢাকা থেকে চিটাগাং যে হাইওয়ে পুলিশ, সংশ্লিষ্ট জেলাগুলো এবং সমস্ত প্রশাসনের প্রতি অনুরোধ জানাবো এই বিষয়গুলো লক্ষ্য রাখতে এবং চালকদের প্রতি বিশেষভাবে অনুরোধ রাখবো সকল প্রকার আইন মেনে।